সামনেই বাঙালির সব থেকে বড় উৎসব, সেই কারণে পুরনো ঐতিহ্যকে আঁকড়ে ধরে ৭৫ বছর বয়সেও পটচিত্র এঁকে চলেছেন কৃষ্ণনগর ঘূর্ণির এক বৃদ্ধা। প্রায় ৭৫ বছর ঊর্ধ্ব হলেও মনের শক্তি এবং অদম্য ইচ্ছেতে সূক্ষ্ম নিপুণ কাজের সাথে এখনও পটচিত্র এঁকে চলেছেন নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা রেবা পাল। করেন ভাঙা ঘরে বসবাস। বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। স্বামীর কাছ থেকে পটচিত্রের কাজ শেখা। এরপর স্বামী পরলোক গমন করলে সম্পূর্ণ সংসারের দায়ভার তার কাঁধে এসে পড়ে। আর অন্য কোনো কাজ জানা ছিল না তার। তার স্বামীর শিল্পতত্ত্বকেই ধরে রেখেছেন তিনি। এরপর সংসারের অনেকটাই হাল ফিরিয়ে নিয়ে আসেন। প্রত্যেক বছর দুর্গাপুজো আসতেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে কাজের বরাত আসত, আর দিন রাত এক করে পটচিত্রের কাজ করা হতো তাকে। যত দিন গেছে ততই তার হাতের কাজের সুনাম ছড়িয়ে পড়েছে। এখন বার্ধক্যজনিত কারণে কমেছে দৃষ্টিশক্তি, কিন্তু হাল ছাড়তে নারাজ তিনি। তার নিপুণ কাজের জন্য বিভিন্ন উদ্যোক্তারা ছুটে আসেন তার কাছে পটচিত্রের জন্য।
না, অর্ডার সেরকম পাইনি। একটা পেয়েছি এই কৃষ্ণনগর মল্লিকপাড়া থেকে, আর একটা পেয়েছি এই কলকাতা থেকে, আর সারদা মায়ের আশ্রম থেকে এসেছিলো, ওরা ছবি তুলেছে, আর আমার দু এক পিস পট নিয়ে গেছে।
হুম।
আর
এবার কি পটচিত্র সেরকম আঁকছো বা সেরকমভাবে কি কোনো অর্ডার ধরেছো?
না, তারপরে শিলিগুড়ি থেকে এসেছিলো, শিলিগুড়ি থেকেও এসে ওরা মানে এক পিস নিয়ে গিয়েছে, আবার অর্ডার ওই মানে ছবি তুলে নিয়ে গিয়েছে।
হুম। এবার সেরমভাবে বরাত পাওনি?
না, এবার সেরকমভাবে পাইনি।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে একদিকে যে কলকাতা আরজিকর নিয়ে যে ঘটনা ঘটে গেছে, তার পরিপ্রেক্ষিতে পুজোর কোনো
মনে হচ্ছে এইটাই তো মনে হচ্ছে যে এই ঘটে গিয়েছে, ওই ঘটনার জন্যই আমার এবার সেরকম কিছুই হচ্ছে না।
কি চাইছো?
চাইছি আমি আর যা চাইবো আমি কি তাই পাবো বলো? আমার কি সে আশা করলে ওকার হবে? ভগবান যেটুকুনি করবে সেইটা নিয়েই আমাকে চলতে হবে। মানুষের তো জোর হাত নেই, কাউরির জোর করে হাত আছে বলো?
এবার সেরমভাবে অর্ডার না পাওয়ায় কি অখুশি অনেকটাই?
অখুশি হয়েও আমি কিছু করতে পারবো না। আমি যদি অখুশি হই তাও আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে এরমই থাকতে হবে।
এই কাজের জন্য কি কি প্রাইজ পেয়েছো বা কোথায় কোথায় কি পেয়েছো?
এখানে যে প্রথম পেয়েছি ডিডি নম্বর 1, তারপরে পেয়েছি তোমার এশিয়ান পেন্ট, তারপরে পেয়েছি কালীঘাট, আর এইখানে পাবলিক লাইব্রেরি মাঠ, পৌরসভা, আমাদের কৃষ্ণনগরের পৌরসভা, তারপরে তোমার পাবলিক লাইব্রেরি মাঠে দুবার তিনবার গিয়ে পেয়েছি, তিনবার।
হুম। কতটা খুশি?
এটাতে খুশি ছিলাম, আনন্দই ছিলাম আমার। আবার হ্যাঁ, ইয়ে আছে জওহরলাল নেহরুর ওই ইয়েতে কম্পিউটার সেন্টার থেকেও পেয়েছি দুবার।
এবারে কাজ না থাকায় কি অনেকটাই অখুশি?
কাজটা না হলেই তো, কাজ না থাকলেই তো আমার অসুবিধা। আমি তো বেশি কাজ করি না, এখন আর পারি না, অল্প কাজ করি, তাও বেশ আমার আনন্দই হয় কাজটা পেলে। কাজটা হলে দু একটা খুব আনন্দ হয়, কিন্তু সেটা তো আমার কোনো উপায় নেই, আমার তো কোনো হাত নেই।
এবার কি অর্ডার খুবই কম?
খুবই কম, না হওয়ার মধ্যে।
আপনার নাম?
আমার নাম রেবা পাল।